শবে বরাত আমরা চেষ্টা করি এই সমস্ত এই রাতগুলোতে প্রোগ্রাম না করার জন্য। আমরা কি করি, ঘরের মধ্যে ছেলে মেয়ে সবাইকে নিয়ে বসি, মাইক, কেরাত, নাত, জিকির, ছোট ছোট বাচ্চাদের জন্য চকলেট কিনে নিয়ে আসি, কাপড় কিনে নিয়ে আসি। আরেক বেকুব কতগুলা বলে কি বেদাত হয়ে গেছে, বেদাত হয়ে গেছে। ও বেটা, বেদাত সব জায়গার মধ্যে বেদাত বেদাত মারো বাইরে থেকে। করোনা যে এমন কোনো কাজ নাই, করোনা যে এমন কোনো কাজ নাই। এই যে আপনি যখন গিফট কিনে আনছেন, গিফটগুলা কিনে আনছেন, বাচ্চাদের মধ্যে আলাদা একটা কি খুশি হচ্ছে না? রাতের জন্য বসে আছে, কখন রাত হবে, লাইলাতুল বারাত মুখস্থ করে ফেলায়, লাইলাতুল বারাত, শবে বরাত, হালুয়া রুটি খাইতে হবে। আমাদের যে সংস্কৃতি সেগুলো বজায় রাখবেন। বাচ্চারা 1-1.5 ঘন্টা প্রোগ্রাম করার পরে চকলেট দেন, 100-100 টাকা দেন, গিফট যা যার যার সামর্থ্য অনুযায়ী। 10,000 টাকা শাড়ি কাপড় কিনতে হবে এমন কোনো কথা নাই। বাচ্চারা একটা পেন্সিল পেলেও খুশি হয়ে যায়। আমি আপনাদেরকে টেকনিকগুলার কথা বলছি। শবে বরাত উদযাপিত হয়ে গেছে না? বাচ্চারা যখন কালকে স্কুলে যাবে বলবে শবে বরাত উদযাপন করেছে। আমরাও বাচ্চাদেরকে শিখিয়ে দিয়েছি, বান্ধবীদেরকে জিজ্ঞেস করবা তারা শবে বরাত কিভাবে উদযাপন করেছে সেটা। এগুলা হচ্ছে this are different different techniques. আপনি এগুলার মাধ্যমে আপনার সমাজের মধ্যে দাওয়াতি কার্যক্রমগুলো পরিচালিত করতে হবে। বৃহস্পতিবার সোমবার যেখানে থাকেন বাসায় চলে আসেন, আধা ঘন্টা দরুদ সালাম জিকির কিয়াম দিয়ে আপনি মাহফিল শেষ করেন, দোয়া করেন আল্লাহর দরবারে, মাওলাই করিম আমার ছেলে সন্তানের অন্তরে জজবায়ে দ্বীন দান করেন।